বারোটা কলেজ থেকে কোনো ছাত্রছাত্রী পাশ করেনি।
পরীক্ষা নিয়ন্ত্রক স্যারের হাতে ফলাফলের কপি তুলে দিলেন।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ফলাফল প্রকাশ করতেছি। আবার বলছি যে আমার মোট পরীক্ষার্থী ছিল একষট্টি হাজার চারশো একাশি জন, অংশগ্রহণী পরীক্ষার্থীর সংখ্যা উনষাট হাজার দুইশো উনচল্লিশ জন, মোট পাস করেছে সাঁইত্রিশ হাজার ছেষট্টি জন, পাশের হার sixty two point five seven percent. Fail করেছে বাইশ হাজার একশো তেহাত্তর, মোট কলেজের সংখ্যা তিনশো উনপঞ্চাশ, মোট কেন্দ্র একশো চুয়াল্লিশ। বারোটা কলেজ থেকে কোনো ছাত্রছাত্রী পাশ করেনি। আমি যদি পাশের হারটা জিরো ওয়াইজ বলি, বরিশালে আটষট্টি পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট, পিরোজপুরে চৌষট্টি পয়েন্ট সেভেন এইট পার্সেন্ট। যথার্থভাবে সরকারের নির্দেশনা অনুসারে আমরা যথার্থভাবে বলছে যে যেন নাম্বার কমও দেওয়া না হয়, নাম্বার যেন বেশি নেওয়া যায়, প্রকৃত যেটা যেটা প্রাপ্য সেরকম আমরা দিয়েছি এবং সেই জন্য আমরা আমরা সঠিক এটা আশা করি আমাদের এটা প্রকৃত রেজাল্ট। এজন্য এই যে রেজাল্টটা হয়েছে, হ্যাঁ বোধ হয় বোধ হয় আমি তো সবসময় পাই না, আমি দুই তিনটে পেয়েছি। আমার মনে হয় এবং একটু খাতা দেখার সময় একটু বোধ হয় টিচার আর লিবারেল ছিল, ছাত্রছাত্রীরা ছিল, কিন্তু আর অথবা সময় পরীক্ষাগুলো তো আপনারা দেখছেন যে যে পরীক্ষা দেন এই যে এসএসসি বা এইচএসসি হইল, আপনারা তো জানেন যে বাংলার সব কেন্দ্রই হয়তো এত টাইট বা এত হয়নি, হ্যাঁ দেখা দেখি করার সুযোগ পাইনি, নকল করা তো বড় দূরের কথা, কিন্তু আগে হয়তো টুকিটাকি এগুলা হয়েছে। আমি বলতে পারি যে আমি প্রায় এসএসসি তো
ফেল করছে, শতভাগ ফেল করছে কয়টা প্রতিষ্ঠান, তাদের ব্যাপারে কি ব্যবস্থা
হ্যাঁ শতভাগ ফেল করছে মাত্র বারোটা বারোটা প্রতিষ্ঠান। এই বারোটা প্রতিষ্ঠানকে আমি অবশ্যই দুই একদিনের ভিতর ডাকবো এবং তাদের সতর্ক তাদের কাছ থেকে আমি কেন ফেল করলো, কারণ কি, সেই জিনিসগুলো এবং সরাসরি তাদের কাছ থেকে শুনবো এবং কারণ দর্শানোর নোটিশ দেবো। যেমন আমি এসএসসিতে যারা ষোলোটা প্রতিষ্ঠান ফেল করছিল আমি তাদের সবাইকে ডেকেছি, ডেকে তারা
পরীক্ষার্থীর সংখ্যা খুবই নগণ্য,
এই যারা ফেল করছে যে বারোটা প্রতিষ্ঠান তাদের পরীক্ষার্থীর সংখ্যা খুবই কম।
আমরা শতভাগ করবো আর কি, শতভাগ আল্লাহ উত্তরটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ
ছেলেরা আগানো না মেয়েরা আগানো?
মেয়েরা মেয়েরা অনেক আগানো।
আচ্ছা, মেয়েরা আগানো। এই বারবার কেন মেয়েরাই আগায়, ছেলেরা কেন পিছিয়ে থাকে?
হ্যাঁ। হ্যাঁ, মেয়েরা আগানোর অনেক কারণ আছে। আমরা হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে শুনতেছি মেয়েরা ক্লাসে উপস্থিতি থাকে বেশি। আরেকটা জিনিস এটা বলি যে সন্ধ্যার পর অধিকাংশ হওয়ার সাথে সাথে অধিকাংশ মেয়েরা ঘরের মধ্যে থাকে। তারা ছেলে বাবা ফাদার মাদার তখন তাদের নিয়ন্ত্রণে থাকে এবং তারা ফাঁকি দিতে পারে না, বলে তারা বলে লেখাপড়া করো লেখাপড়া করো। কিন্তু যে ছেলেরা দেখা যাচ্ছে যে তারা কেউ অনেকে অনেক পরে আসে, দশটায় আসে, এই আছে, তারপর কতটুকু লেখাপড়া করে সেটা একটু দেখার ব্যাপার।